আচ্ছা আজকে পাঠাই দিব। হ্যাঁ আবার যাবে, আবার তো যাবে, আমি পাঠাই দিব আজকে। হ্যাঁ দেন, ওনার সাথে ফোনে কথা বলে দেন আগে।
সরি, আসলে নেট প্রবলেম ছিল, এর জন্য লাইনটা কেটে গেছে। হ্যাঁ, যারা যারা আছেন একটু আবার জয়েন করে ফেলেন, লাভ লাইক দিয়ে দিন।
এইটা আবার ভালো লাগে।
আর যে যেখানে আছেন না কেন একটু লাভ লাইকটা একটু মানে দিয়েন, ঠিক আছে? না হলে আসলে রিচ বাড়ে না।
ফোন নাম্বারটা দেন।
তো যাই হোক, যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে একটা কর্সেট। হ্যাঁ, এটা হচ্ছে একটা কর্সেট যেটা কিনা আপনারা পাচ্ছেন মাত্র কত টাকায়? বারোশো পঞ্চাশ মনে হয়, যে তেরোশো পঞ্চাশ, যেটা আপনি পাচ্ছেন মাত্র ফর্টি সিক্স সাইজের একজন আপনি নিতে পারবেন মাত্র পাঁচশো টাকাতে, ঠিক আছে? একটু কমেন্ট করবেন, কমেন্ট না করলে আসলে ড্রেস দেখানো যায় না। প্রাইস দিব হচ্ছে পাঁচশো টাকায়, কর্সেট পাঁচশো টাকা। আচ্ছা, এখন আসি হচ্ছে বাসায় পরার জন্য এই কটনের ড্রেসগুলো নিতে পারেন। এগুলা হচ্ছে মনে করেন আমার রেগুলার প্রাইসে ছিল সাড়ে ছশো টাকা থেকে সাড়ে সাতশো টাকা, তো এখন আমরা দিচ্ছি মাত্র সাড়ে চারশো টাকাতে, ঠিক আছে? কটনের জামা রেগুলার ইউজ করার জন্য নিয়ে নেবেন, রেগুলার বাসায় পরার জন্য সাড়ে চারশো টাকাতে এরকম কোনো জামা পাওয়া আসলে অসম্ভব। এগুলো আমার কিনেও আনতে পারি নাই সাড়ে চারশো টাকাতে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, সবাই একটু লাভ লাইক দিয়েন, কেউ কমেন্ট করছেন না, কেউ একটা মানুষও কমেন্ট করতেছেন না। প্রাইস দিব হচ্ছে সাড়ে চারশো টাকা, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে বুকিং করে ফেলবেন। চারশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর একটা থ্রি পিস হচ্ছে আপনারা পাবেন সাড়ে চারশো টাকায়। প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ। বুঝলাম না কেউ কমেন্ট করতেছেন না কেন? সাড়ে চারশো টাকা সরাই ফেললাম। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে তোমাদেরকে একটা বুটিক্সের জামা দেখাই, যেটার হচ্ছে যেটা হচ্ছে তোমার রেগুলার প্রাইস ছিল নয়শত সরি এক হাজার আশি টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল এক হাজার আশি টাকা। তো এখন স্টিল এগুলাতে ছোটখাটো লটের জামাতে ছোটখাটো হালকা পাতলা প্রবলেম থাকতে পারে, নাও থাকতে পারে, তো বুঝে শুনে অর্ডার করবেন। এটা হচ্ছে নিচের দামান, এটা পাবেন হচ্ছে আজকে আটশো টাকাতে, ঠিক আছে, আটশো টাকাতে পাবেন এত সুন্দর একটা কটনের বুটিক্সের জামা, আটশো টাকা। সো যারা কিনা মনে করেন বাজেট একদমই নাই, হ্যাঁ বাজেট একেবারেই নাই, তারা হচ্ছে এটা নেবেন। প্রাইস দিব হচ্ছে আটশো টাকা। সো যাদের পছন্দ হয় নিয়ে নেন। ফুল ড্রেস কাজ করে দেওয়া আছে, পুরাটা জামা, পুরাটা জামা কাজ করে দেয়া, আটশো আটশো আটশো। চার দিন আগে অ্যাডভান্স দিয়ে অর্ডার কনফার্ম করেছি, প্লিজ একটু দেখবেন, আমার পার্সেলগুলো আর্জেন্ট ছিল। নাহিদা নিগার নিঝুম, দেখো অ্যাডভান্স ছাড়া তো আপু কিছু ভদ্র আপুরা আছে যারা রিটার্ন করে দেয়, তা অ্যাডভান্স নেওয়াটা কি আপু আমাদের অপরাধ বলেন তো? অ্যাডভান্সের কথাটা যে বললেন, অ্যাডভান্স নেওয়াটা কি আমাদের অপরাধ? এটার প্রাইস দিব হচ্ছে আটশো টাকা। হ্যাঁ বুটিক্সের জামা, ম্যাটেরিয়াল হবে সিল্ক বেস কটন, আটশো টাকাতে নিতে পারবেন, ঠিক আছে, আটশো। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে সিল্ক বেস কটন, এটাও তোমাদের সাড়ে চারশো টাকাতে দিব, ফোর হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকায়, সাড়ে চারশো টাকাতে পাবা। এগুলো পুরোপুরি হচ্ছে আমার লস করে দিতেছি, হ্যাঁ পুরোপুরি হচ্ছে। এদিক দে,
জামাটা উল্টা পনেরো তারিখে নে না, এই যেটা জামা
এই জামাটা তার আসবে না, একটাও দেয় নাই, আসছিল তো পরে কি দেয় নাই,
পরে আবার এটা আবার একটা এক হয়েছে।
এ আসবে না তো।
আশা একটু দেখতো আরিদা, তুমি আমি করেছি একটু দেখতো জামাটা দিছিস কিনা।
এটা যে নিবেন বক্স করে ফেলো। হ্যাঁ প্রাইস দিব হচ্ছে মাত্র সাড়ে চারশো, চারশো তো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, ঠিক আছে। যাদের পছন্দ হয় তাড়াতাড়ি করে নিয়ে নাও। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। স্ক্রিনশট নিয়ে ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে বুকিং করে ফেলবেন। সাড়ে চারশো টাকা। কেউ একটা লাভ লাইকও দিচ্ছেন না, কেউ একটা কমেন্টও করতেছেন না। যদি কমেন্ট না করেন, যদি লাভ লাইক না দেন, তাহলে কি দরকার আমার লাইভ করার বলেন তো? এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে টু পিস পাবেন, ঠিক আছে। টু পিস পাবেন হচ্ছে চারশো টাকাতে, ফোর হান্ড্রেড টাকায়। টু পিসের প্রাইস ফোর হান্ড্রেড টাকা। কটনের জামা, কটনের ওড়না, অ্যান্ড জামাও কাজ করা, ওড়নাও কাজ করা, সাড়ে চারশো টাকায়, ঠিক আছে, সরি চারশো টাকায়। প্রাইস দিব হচ্ছে চারশো।
স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এগুলো সুতি আপু, এগুলো সুতি, যে দেখছেন ওড়না সহ কাজ করে দেওয়া আছে। প্রাইস দিব হচ্ছে চারশো টাকা। এটা ফুল ড্রেস কিন্তু কাজ করা, এই যেগুলো কিন্তু সব কাজ করা পাইতেছেন, এগুলো কাজ করা, এই যে এখান থেকে শুরু করে এগুলো কাজ করা। ফোর হান্ড্রেড টাকা টু পিস, টু পিসের প্রাইস ফোর হান্ড্রেড, চারশো টাকা। সরাই ফেলবো, চারশো চারশো চারশো। এগুলো সব কটন। এটা দেখেন, একটু আগে সাড়ে চারশো টাকার একটা ড্রেস দেখাইছি, এগুলা এগুলাতে কিন্তু হালকা পাতলা প্রবলেম থাকবে, আমি আগেই বলে দিলাম এগুলাতে হালকা পাতলা প্রবলেম থাকবে। সো এগুলা কিন্তু আমরা রিটার্ন নিব না, ছোটখাটো প্রবলেম থাকতে পারে, নাও থাকতে পারে, বুঝে শুনে অর্ডার করবেন। লটের জামা এমন দামে পাইতেছেন, আবার মানে সুচিবাইয়ের মতো খুদখুদে স্বভাবের মতো এগুলো আবার ইয়া করবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার, সাড়ে চারশো। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল সাড়ে ছশো করে। পার্সেল পাঠিয়ে দিও প্লিজ। ইচ্ছা জানি বাসকে পাঠিয়ে দিস, সবই কষ্ট না কি আসে না আবার।
না, ওই যে ফেস পাউডার এক নম্বর শেডটা ওইটা আসে নাই, আর ওই যে পাপ বক্সটা আসে নাই,
ও এটার প্রাইস দিব হচ্ছে কত টাকা? সাড়ে চারশো।
হোয়াইট কাজলটা আসে নাই।
হোয়াইট কাজল তুমি আমার অর্ডার দিছিলাম,
হুম, আবার দিতে
সাড়ে চারশো টাকা। যে নেবেন বক্স করে ফেলো। আপু সবুজটা দেখো, চারশো পঞ্চাশ,
হ্যাঁ,
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
নশো
ওড়না কটন, ড্রেস হচ্ছে কটন সিল্ক বেস, সাড়ে চারশো। অরেঞ্জ হবে না আপু, গ্রিন কালার যে আপু দেখতে চাইছেন, গ্রিন কালারটা অনেক সুন্দর। রেগুলার প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে পাবেন আটশো টাকায়। ফুল সিকোয়েন্সের কাজ করা,
নারীরা
ফুল সিকোয়েন্সের কাজ করা, আটশো টাকা, ঠিক আছে? সালোয়ারটা পাবেন হচ্ছে আপনাদের রেডিমেড, সালোয়ার পাবেন হচ্ছে রেডিমেড। প্রাইস দিব হচ্ছে আটশো, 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 আটশো। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে হচ্ছে বুকিং করে ফেলবেন। এইট হান্ড্রেড টাকা,
এই যে আবার একদিন
আটশো টাকা। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নেন। প্রাইস দিচ্ছি আটশো টাকায়। এখানে অনেক সুন্দর করে কাজ করা পাবেন।
আসে না, তখন আমি কালকে চলে গেছি। এইটা আমার আসবে না অনেক সময় অনেক আসবে।
প্রাইস দিচ্ছি অনলি অনলি এইট হান্ড্রেড টাকা, আটশো টাকা। চারশো টাকা জামাটা আমাকে দেন। রিয়াজুল জান্নাত আপু, দেন বললে হবে না আপু, পেজে বলতে হবে, দেন বললে হবে না। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কাজ করা। রেগুলার প্রাইস ছিল নয়শো আশি টাকা, মানে এক হাজার টাকা। রেগুলার প্রাইস ছিল নয়শো আশি টাকা, ডিসকাউন্টে পাবেন আটশো টাকায়।
ডিসকাউন্টে পাবেন আটশো না যান সাড়ে সাতশো টাকা দিয়ে দিয়ে দিলাম। ডিজিটাল প্রিন্ট সাড়ে সাতশো টাকা। ফুল ড্রেসটা ডিজিটাল প্রিন্ট করা, ওনাটাও হচ্ছে কাজ করা। দেখেন ওনা ফুল কাজ করা হবে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। যাদের আমি আর জীবনের জীবনও যদি লট কিনছি, মরা গেল আমি লট কিনবো, এত লস বলে মানুষ করে, ফাউল লস বলে ফাউল। প্রাইস পড়বো হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। এরই যদি থাকছে না তরে গাড়াবো আমি প্লিজ।
আমার কোনো দোষ নেই আপু, এগুলো তো আমি বাইছা আনিনি, এগুলো তো আমি আনিনি আপু, আমি বাইছা আনছি, তুমি কও।
যে দিনটা যে দিনটা তুই বাচ্চা যে পঁয়ত্রিশটা, ওই পঁয়ত্রিশটা কি আমারে দিব?
তা আমার তো তো কথা ছিল অন্যরকম আপু, কিন্তু যায় কথা হয়ে গেছে অন্যরকম।
এটা প্রায় হ্যাঁ এইসব চাপাবাজি নামাই রেডি সব বেচে। এটার প্রাইস দিব হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো ঠিক না আপু, এগুলো চাপিয়ে দেয়া, এরকম বলতে চাপিয়ে দিও না, এমনি আমি টেনশনে থাকি।
স্যালাডটি তো বাঁচবো না, না
কেন এগুলো তো অর্ধেকের বেশি শেষ আপু,
স্যালাডটি যেন না বাঁচে। প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
কিছু তো বাঁচবে, এটা মানে তো লট আপু।
এরা তোরে আমি বাসায় তোর বাসায় বাড়াই দিব, আমি বিলটা সুন্দর মতো একটা দিব স্যালারি থেকে।
আচ্ছা ঠিক আছে আপু, আমি খুশি। এখন লয়ে যাবো না? আচ্ছা ঠিক আছে। দেখছোস, এই জন্য মানুষের ভালো করতে হয় না, দেখছোস?
একটা একটা পার্সেল পাঠাবে আজকে, সাদিয়াকে বললো ইনবক্সে নক দিতে। আচ্ছা এই সাদিয়ারে নাজির সুলতান আনিয়াপুর ইনবক্সে নক দিতে।
আমি কি মানুষ ভালো করবি? না দেখি
প্রাইস পড়বে সাড়ে সাতশো টাকা। আগেরটা স্ক্রিনশট নিতে পারিনি, কোন কালার কালার বলো কি যে দেখামো, আমার বিরক্ত লাগতেছে এত লস করে বলে মানুষের জামা বেচে।
কি
এটার সাইজ হবে চৌচল্লিশ, প্রাইস হবে পাঁচশো।
আপু বিশ্বাস করো, তুমি আর চার পাঁচ দিন লাইভটা করলে পুরো গোডাউন খালি হয়ে যেত।
সাইজ হবে চৌচল্লিশ, প্রাইস হবে পাঁচশো।
একটা সপ্তাহ খালি তুমি লাইভ করো।
জীবনে যদি আমি আর কোনো লট কিনে আনছি, আমারে যদি স্বর্ণ দিয়া দেয় লটে আমি কিনবো না, তো ফ্রিতে দেন তাহলে কিনবো।
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণের লাট কিনবো না,
পাতলা আমি
স্যামসাং আছে, স্যামসাং কত গোল্ডেন?
স্বর্ণের লাটও অনেকে নিতে চায়।
গোল্ডেন ফোন হচ্ছে উপরে দেওয়া হয়েছিল ভাইয়ার কাছে, এরপর আর ইয়ে করা হয়নি।
ওনা নিয়ে এত ঝুমুর। প্রাইস দিব হচ্ছে পাঁচশো টাকা।
আর স্যামসাং হচ্ছে এইখানে শাকিরার জায়গায় চার্জে।
আপনার সামনেরটা দেখেন কি দেখাইতেছি। এই চুপ, তোরা কইছি এত কিছু কইতে চুপ থাক। প্রাইস পড়বে পাঁচশো টাকা। যে নিবেন বক্স করে ফেলো। বডি সাইজ হবে ছেচল্লিশ, ফর্টি সিক্স।
লিপটিং করছে না, লিপটিং তো এটাই, তাই না? এর সাথে তো এটাই দিছে, তো এটা পার্সেল করে দিয়ে দিচ্ছে। উনি বলছে এইটা এটা না, তখন পিক শো করে নাই, এখন শো করতেছে।
এটা রিটার্ন করবো, তো লসে কেন আছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর।
তো এখন বলে এটা না, এটা সেম, তো এটা এখানে আসছে।
এটার প্রাইস দিব হচ্ছে, রেগুলার প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে দিব নয়শো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা দামে জামা নয়শো পঞ্চাশ টাকা। হাউস মেড,
হ্যাঁ
কি বাসা কি চলে গেছে?
চিকেন কারি প্যাটার্নে কাজ করে দেওয়া আছে।
আপু এইটা অনেক বেশি ভালো হবে আপু, আপু তুই পিকটা দেখে দিবি না?
কি
আমি পিক ছিল না তো, পিক দেয় নাই তো, পিক শো করে নাই।
মানে ওনা এই যে কাস্টমার চাইছে এটা দেয়া নিছে এটা, তুই উপরে দেখে দিবি না যে কোনটা দিছে আর কোনটা উনি পিক দিছে, পিকই শো করে না, উনিও বলতেছে যে আমি পিক দিছি করে না।
পিকশো করে না গেলে তুই দেখবি না।
একেবারে তো এইভাবে ওটা তো সম্পূর্ণ এমনি কনফার্ম করা হয়েছে।
এটা পিং করে বেশি, মহিলা নিবই বা কিছুর জন্য, ফেরত দিয়ে দিতে পারে।
আমি কেমন পাচ্ছি না। উনিও দেখে বলেন কালকে ইনস্ট্যান্ট পাইছে,
কবে পাঠাইছোস?
কালকে
কালকে পাইছে, কালকে পাইছে।
প্রাইস দিব হচ্ছে মাত্র পাঁচশো টাকা, যে সরি নয়শো পঞ্চাশ টাকা। যে নিবে ইনবক্স করে ফেলো, নাইন হান্ড্রেড ফিফটি।
আমি এটাই পাঠাই দিচ্ছি। আমি এটা উপরে তো ছবিটা হচ্ছে না, কাস্টমার কমে চাইছে যে একেবারে না শো করে না, কিন্তু আমি দেখছি
ওটা পিক, এই পিকটা শো করে না, উনি বলছে যে পিকটা শো করে না, আমাকে স্যার আগে আর ওনার তো অর্ডার ছিল একটা একটা
পরে আবার চাইছে, দুইবার একটা চাইছে।
প্রাইস দিব হচ্ছে সাড়ে নয়শো। চিকেন কারি জামা, এটা গ্রে টাইপের কালার,
উনি বলছে যে আমার তো ফ্রি নেট, তার জন্য আমার পিক শো করে নাই, তার জন্য এটা পেয়েছে না।
এটা অনেক সুন্দর একটা জামা।
উনি ওনার শো করে নাই, ওনার এমবি নাই, কত এমবি নাই, আমার এখানে তো আসে নাই।
এই চুপ থাক, এক্সপ্লেন করার এত এখন এত কি হইছে, ভুল করছ শেষ।
হ্যাঁ
মানে এটা নিয়ে কানের সামনে জ্ঞান জ্ঞান করা শুরু করছে। একটা ব্যাপার নিয়ে এত জ্ঞান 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 করতে পারে ম্যান, এমনি মেজাজ গরম হয়ে গেছে। এটা দেখো, এটা যে নিয়ে ইনবক্স করে ফেলবা। এটার প্রাইস দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। কি অবস্থা এগুলো বলে, এত লসে যাওয়া লাগে, সহ্য কর।
এটা হাতা হ্যাঁ
আটশো পঞ্চাশ, ওড়না সব কাজ করা,
এই টাইমটাতে ঘুরে কষ্ট করে করতেছে।
ওই শাকিলা স্নিগ্ধা করে বলে একটা লাইভ দিতেছি, পাঁচ হাজার টাকা দিতে অ্যাডে যেমন সেটা ছেড়ে দিতে।
ওড়না সব কাজ করা থাকবে। হ্যাঁ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে বুকিং করে ফেলবেন। এইট হান্ড্রেড ফিফটি টাকা, আটশো পঞ্চাশ টাকা। এটা কালারটা অনেক সুন্দর, সফট একটা সিল্ক বেস কটন, আর ওড়নাটা কিন্তু ফুল কটনের কালার।
দুদিন
আটশো পঞ্চাশ। ওই ড্রেসটাতে
এটা লাগলে
এটা দেখেন, এটা টু পিস সাড়ে চারশো, টু পিস সাড়ে চারশো না যান চারশো টাকা আজকের জন্য ফোর হান্ড্রেড, চারশত টাকা। ডিজিটাল প্রিন্টের একটা জামা ফোর হান্ড্রেড টাকা, চারশো। নেকটার জন্য অনেক ডিসকাউন্ট, একশো একশো নব্বই টাকাতে, এগারোশো নব্বই টাকাতে নিচ্ছি। আর বলো না আপনি, মেজাজ খারাপ হয়ে যেতেছে এখন, এই জামা কাপড় আর দেখতে মন চেতেছে না বাসায়। প্রাইস পড়বে হচ্ছে ফোর হান্ড্রেড টাকা। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে হচ্ছে বুকিং করে ফেলবেন। চারশো, ওনার হচ্ছে কাজ করে দেওয়া আছে, চারশো টাকাতে নিতে পারবেন।
ফোর হান্ড্রেড টাকা, চারশো টাকা। গলাটা সম্পূর্ণ কাজ করা, ড্রেসও ডিজিটাল প্রিন্ট, ওনার ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? চারশো পঞ্চাশ,
চারশো না চারশো পঞ্চাশ টাকা।
সরি চারশো, চারশো। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা কাতারের ওড়না, ওড়নাটার মধ্যে সুতার কাজ করে দেওয়া আছে। কি সুন্দর একটা জামা, ওড়নাটার মধ্যে কাতান সুতার কাজ করে দেয়া। রেগুলার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ, ডিসকাউন্টে পাবেন হচ্ছে সাড়ে পাঁচশো টাকায়,
ওই ড্রেস আমাকে নিস না, ঠিক আছে? উপরে পার্পলটা নিচে ব্ল্যাকটা।
সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, বিস্কিট কালার। ওড়না দেখেন, পাঁচশত পঞ্চাশ টাকা।
ওই ওই আইটেমটা আলাদা রাখছি,
আজান দিয়ে দিতেছে, আমি লাইভ ক্লোজ করে দিব, আর একটা ড্রেস দেখাবো, সাড়ে পাঁচশো। এই অরেঞ্জ কালারটা দেখে, বাকিগুলো আবার কালকে দেখা দিব না।
কালার ব্ল্যাক জামাগুলো দিয়ে দেন।
হ্যাঁ, এইটা দেখেন, এটা অনেক সুন্দর। আজকে তো ধামাকা লাইভ দিয়ে এত কালেকশন তোমরা ক্লিয়ার করতেছো, আর ভালো লাগে না তো, আপু বিরক্ত হয়ে গেছি। এটা হচ্ছে সিল্ক বেস কটন, এটা প্রাইস পড়বে হচ্ছে সাড়ে চারশো, ফোর হান্ড্রেড ফিফটি টাকা, চারশো পঞ্চাশ টাকা। পিওরের ওড়না দেখাও প্লিজ, সাড়ে চারশো টাকা। ভিউ তো নাই দেখো না, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। কালারটা কিন্তু পিচ অর মানে ম্যাঙ্গো টাইপের কালার, এখানে কালার আসতেছে না। এটা দেখো রেডি করা জামা, এল সাইজ, মানে বিয়াল্লিশ চল্লিশের আপুরা নিবা, বিয়াল্লিশ চল্লিশের আপুরা নিবা। প্রাইস দিব সাড়ে পাঁচশো টাকা। বিয়াল্লিশ চল্লিশ চল্লিশের আপুরা নিবা, বিয়াল্লিশ থেকে চল্লিশ। এই যে দেখো পকেট কুর্তি ফুল রেডি করা কটন, আফগানি প্যান্ট সাড়ে পাঁচশো টাকা, আফগানি প্যান্ট সাড়ে পাঁচশো। যে নিবা দ্রুত করে ইনবক্স করে ফেলো। থ্রি পিস পাইতেছো সাড়ে পাঁচশো টাকা, থ্রি পিস পাচ্ছ সাড়ে পাঁচশো টাকা। বাকিগুলো সানজিদাকে দেখাই দিতে বলো না, সানজিদার লাইফ সন্ধ্যায় আগামীর পর। প্রাইস দিব হচ্ছে সাড়ে পাঁচশো টাকায়। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নাও, ঠিক আছে? রেডি করা ড্রেস, অ্যানাদার ব্ল্যাক, এটাও সাড়ে পাঁচশো টাকাতে পাবা। এটার সাইজ হবে হচ্ছে আটত্রিশ, এটার সাইজ হবে আটত্রিশ। এই ড্রেসটা আমার জন্য রাখছিলাম, পরে আর নেই নেই। সাড়ে পাঁচশো।
আপু আরেকটা সাইজ আছে বিয়াল্লিশ।
আরেকটা সাইজ আছে, আচ্ছা এটার আরেকটা সাইজ আছে বিয়াল্লিশ, হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা। আড়ং স্টাইলের একটা জামা, আড়ং স্টাইলের একটা জামা সাড়ে পাঁচশো। আফগানি প্যান্ট থাকবে, এটা হচ্ছে তোমাদের অন্য।
এটা থাকছে তোমাদের ওড়না সাড়ে পাঁচশো টাকা,
আর বেশি কম হয়ে যায়
সাড়ে পাঁচশো। আরেকটা সাইজ আছে বিয়াল্লিশ, ঠিক আছে? আর এটা সাইজ আছে আটত্রিশ। আফগানি প্যান্ট সাড়ে পাঁচশো টাকা। এটা বেশি সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে গলার মধ্যে কাজ করে দেয়া, সাড়ে পাঁচশো। কি কি সাইজ আছে এটা?
বিয়াল্লিশ আটত্রিশ।
আচ্ছা, এটা কে নেবেন? তিনশো টাকা। কাতান টু পিস, কাতান টু পিস তিনশো। কাতান অরিজিনাল ইন্ডিয়ানটা, এটা বাংলাটা না, বাংলা তো তিনশো পাওয়া যায় না। তিনশো টাকা। স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন। তিনশো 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 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হবে দ্রুত করে হচ্ছে বুকিং করে ফেলবেন। তিনশো টাকা, থ্রি হান্ড্রেড টাকা, কাতান টু পিস তিনশো। পেঁয়াজ কালার দেখো, দেখাইতেছি। রেগুলার প্রাইস ছিল চোদ্দশো পঞ্চাশ, ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনাদের ফোর পিস কালেকশন নয়শো পঞ্চাশ। আমি বারবার করে বলে দিচ্ছি, এগুলো লটের জামা, যারা লটের জামা বুঝেন দয়া করে তারা কিনবেন। আর যদি লটের জামা রিটার্ন আসে চোদ্দ গোষ্ঠী উদ্ধার বানায় দিব আমি। আইডি নাম্বার সহ পেজে আপলোড হবে। ফোর পিস কালেকশন বাটার সিল্কের সালোয়ার ওড়না হবে, সালোয়ার আর হচ্ছে ইনার।
তোমরা তো আটত্রিশ সাইজের প্যান্ট না?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস দিব হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা পার্টি ওয়্যার জামা, এটা পার্টি ওয়্যার জামা, চোদ্দশো পঞ্চাশের জামা নয়শো পঞ্চাশে দিচ্ছি।
দিব। আর ওইটা
তো ওই যে বললাম না, এগুলো যদি রিটার্ন আসে চোদ্দ গোষ্ঠী একদম উদ্ধার বানায় দিব। আইডি প্লাস নাম্বার সব সহ আপনার পেজে আপলোড করা হবে। এটার প্রাইস দিব হচ্ছে নয়শো পঞ্চাশ। হাতা টাতা কাজ করে দেওয়া আছে, শিফনের একটা জামা, শিফনের একটা ড্রেস পাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশ বিয়াল্লিশ।
কোথায় সমস্যা আছে বলে দাও, কোথায় সমস্যা আছে জানি না, ছোটখাটো প্রবলেম থাকতেও পারে নাও থাকতে পারে। এখন যদি একটা ড্রেসের পুরোপুরি চেক করি এখন, তাহলে ড্রেস দেখাবো কখন? লটের জামা বুঝে নেন, হয়তো বা ছোট একটা ফুটা থাকতে পারে অথবা নাও থাকতে পারে, আবার দেখা গেছে দাগ থাকতে পারে, আবার নাও থাকতে পারে।
হ্যাঁ আছে।
এই যেমন এটার আমার এখন দেখে ফেলছে, এর জন্য বলতে পারতেছি। এই যে দেখেন, এটা কালার সমস্যা, কালারের প্রবলেম, ঠিক আছে? মিষ্টি কালার, কালারের সমস্যা ব্যাক সাইডে, ফ্রন্ট সাইডেও কালারের প্রবলেম।
লাইভে দাম তিরিশটা।
সো এটা পাবেন হচ্ছে পাঁচশো টাকায়। এটা পাবেন ওড়না টোনা সব কাজ করো পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি দোতলায় আসতে পারবেন? হ্যাঁ, দোতলায় আসতে পারবেন, একটু কষ্ট করে।
এক হাজার টাকার ড্রেস পাঁচশো টাকা,
আচ্ছা ঠিক আছে,
অন্য তো খাবার
আচ্ছা আইসা আপনি
এক হাজার টাকার ড্রেস পাঁচশো,
আমার বেশি না।
এক হাজার টাকার ড্রেস পাঁচশো টাকা,
নাস্তা
না না, রাখ রাখ রাখ
পাঁচশো।
সরি স্যার, একটু দাঁড়াও,
রাখ
আমি
এটা তো রাস্তা নাই কিন্তু।
আচ্ছা, এরপর হচ্ছে তোমাদেরকে এটা দেখা দিই।
এটা কত টাকা দিয়েছিল আপু? পাঁচশো পঞ্চাশ না?
এটা দেখো, এটা হচ্ছে তোমাদের থ্রি পিস, বুঝছো? এটা হচ্ছে জামা, এক কালারের জামা,
এটা মনে হয় একটা লেখে এটা যেন কটাই বললাম।
পাঁচশো। এটা হচ্ছে এক কালারের ড্রেস, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। এটার প্রাইস দিব তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। ও আল্লাহ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
তো মনটা চাইতেছে ধানের কাছে যে গায়ে পা মুখ একটু কত সুন্দর করে
তিনশো পঞ্চাশ,
আপনি চার টাকা
এন এন এগুলো এনে এনে নিয়ে
তিনশো পঞ্চাশ টাকা। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে বুকিং করে ফেলবেন। থ্রি হান্ড্রেড অ্যান্ড ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা টু পিস তিনশো টাকা, ডিজিটাল প্রিন্টেড টু পিস তিনশো টাকা। মনটা চাইতেছে নিজের নিজের কতক্ষণ থাকলে। টু পিসের প্রাইস দিব হচ্ছে তিনশো টাকা, থ্রি হান্ড্রেড টাকা, তিনশত টাকা। স্ক্রিনশট নিয়ে ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে বুকিং করে ফেলবেন। তিনশো, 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 তিনশো টাকাতে নিয়ে নেওয়া হবে।
ওই ব্লুটা কি তিনশো বলছিলা?
প্রাইস দিব তিনশো টাকা। হ্যাঁ,
তিনশো পঞ্চাশ বলছিলা?
টু পিস তিনশো। রিটার্ন করে দেবো।
অলিভ কালারটা মিস, আচ্ছা এটা দেখা, এটা যে নিবে ইনবক্স করে ফেলো, থ্রি পিস। আচ্ছা এটা হাতা টাতা কাটা হবে বুঝছো, হাতাটা কাইটে নিও। হ্যাঁ হাতাটা কাইটে নিও, ডিজিটাল প্রিন্টার থ্রি পিস, হাতাটা কাইটে নিও, সুন্দর মতো টান টান করো, হাতাটা কেটে নিও। হ্যাঁ পাঁচশো টাকা প্রাইস দিব, পাঁচশো। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো পাঁচশো। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে বুকিং করে ফেলবেন, ফাইভ হান্ড্রেড টাকা, ঠিক আছে? পাঁচশো টাকাতে নিতে পারবেন। সরাই ফেললাম। এটা দেখেন, এটাও থ্রি পিস, এটা প্রাইস দিব পাঁচশো টাকা। ডিজিটাল প্রিন্টের থ্রি পিস পাঁচশো, onion pink colour. Delivery charge free দেন আপু, আমারে ফ্রিতে লয়ে যান, আমি ফ্রি আছি, লয়ে যান আমারে।
এটা কে দেখাচ্ছিল?
কি
এটা এইখানে যে নালডোরাটা এটা দেখানো হয়েছে।
এটা প্রাইস দিব হচ্ছে পাঁচশো। আর তিনটা ড্রেস দেখানো বাকি আছে। এটা দেখেন ইন্ডিয়ান চিকেন কারি, এক হাজার টাকা রেগুলার প্রাইস ছিল, পাবেন হচ্ছে আটশো টাকায়। ক্রিম কালার, অনেক সুন্দর, original Indian chikankari dress, price দিব আটশো, ফোর পিস। এই দেখেন সালোয়ার বাইন দেখছেন, আটশো টাকা। এটা হচ্ছে ওড়না, আটশো আটশো আটশো, প্রাইস দিচ্ছে আটশো টাকা। লাইফটা সেফ থাকবে, হ্যাঁ আপনারা আবার ঘুরে দেখেন, অনেক ড্রেস সোল্ড হয়ে গেছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, আটশো টাকা। চিকেন কারিটা বলেছি আটশো। আচ্ছা এটাও চিকেন কারি, এটা পাবেন হচ্ছে নয়শো টাকায়। এটা কটন চিকেন কারি, বারোশো টাকা এটার প্রাইস ছিল, নয়শো টাকাতে পাবেন। বারোশো টাকা এটার প্রাইস ছিল, পাবেন নয়শো টাকা।
নয়শো নয়শো নয়শো। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নাইন হান্ড্রেড টাকা, নয়শো টাকা।
গোল্ডেনটা দিস তো, গোল্ডেন রাখো।
প্রাইস দিব হচ্ছে নয়শো। চিকেন কারি কটনের থ্রি পিস নয়শো। Last dress lemon colour, regular price ছিল সাতশো পঞ্চাশ, ডিসকাউন্টে পাবেন ছয়শো টাকা। সাইজ হবে, এটা কিন্তু গাউন, সাইজ হবে ছোট আটত্রিশ, আটত্রিশ সাইজের আপনারা নেবেন। গাউন ছয়শো টাকা। এই যে দেখেন অর্গানজার মধ্যে হবে ম্যাটেরিয়ালটা, ঠিক আছে, টিস্যু ম্যাটেরিয়াল আসলে এটা, দেখছেন? ছয়শো টাকা। সাইজ হবে আটত্রিশ, ছত্রিশ আটত্রিশের আপুরা নেবেন। সেলার হবে বাটার সিল্কের, প্রাইস হবে ছয়শো টাকা।
হ্যাঁ ভাইয়া আসছেন? আচ্ছা ঠিক আছে।
প্রাইস হচ্ছে ছয়শো।
আসা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভ হবে ইনশাল্লাহ, কবে একটু পরেই, সাড়ে সাতটার দিকে হবে, সাড়ে সাতটা।
কালকে।
আল্লাহ হাফেজ।